এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো একটা কাবুলি পায়জামা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে প্রিন্টের ভিতরে এই কাবুলিটা এখানে আছে। আপনার এই কাবুলিটা আমি তৈরি করছি দুই গজ চার গিরের কাপড় দিয়ে। এটা লং আছে চৌত্রিশ ইঞ্চি। আর পায়ের দিকটা দেখতে পাচ্ছেন, এখানে দেড় ইঞ্চি পরিমাণের মতো বক্রম দিয়ে দিছি, কারণ কাবুলি পায়জামাতে কিন্তু আপনাদের বক্রম দিয়ে শক্ত করে নিতে হয়। আর পায়ের মুহুরের দিকটা আছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চিতে। কাবুলি পায়জামার একটু সেলাই করতে কষ্ট হয়, কারণ এটা কোমরের অংশ দিয়ে আপনার কুচি দিতে হয়, নয়তো আপনার প্যান্ট কাটিং সালোয়ার বা প্লাজো এগুলোতে অনেক কুচি দিতে হয় না, আর খুব সহজে সেলাই করা যায়। এটার কিন্তু একটু কাজ আছে কাবুলি প্যান্টের ভিতরে। এটা হিপের যে অংশটা এখানে দিয়েছি আমি পনেরো ইঞ্চি। তো এই কাপড়টা অনেক অনেক সুন্দর, কারণ এটা হোয়াইট অ্যান্ড স্কাই কালারের কম্বিনেশনে তৈরি, সম্পূর্ণ প্রিন্টের একদম কটন কাপড়। এই কাপড়টার গজ হচ্ছে আপনার সত্তর টাকা করে যদি গজ হিসেবে কিনে। আর সাধারণত এটা মনে হয় গজের সাথে না, এটা হচ্ছে একটা বক্সের সেটের সাথে।